কবিতার নাম মুছে যাক সব কালি। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। অজানা বিষাদ লেখে অবসাদ, সুখের ঠিকানা হারানো, ভালোবাসা যত কঠিনের মতো সমনের জারি যেন। হলে মৃত্যু পরের জন্ম, জেনে আসবো সব ধর্ম, ভালো থাকাগুলো দেখে। সব সম্ভব জানা বাস্তব, ধার কাস্তে আস্তে আস্তে জীবন কাটতে শেখে। পেলে সংকেত রাজি হব হারাবার যাযাবর উপাধি, প্রেমে বরণীয় স্মরণীয় কত কেচ্ছা ইতিহাস লেখে বিধি। যেটা ভালো থাকা তোরা ভেবেছিলি, ওটা বিষাদের ঘনঘোর, মিছে প্রাসাদের মুছি ইমারত, ভাঙি রোজ ঘরদোর। চল ভালোবাসি, আসি কাছাকাছি, সদর দরজা বন্ধ, মিছে চাওয়া পাওয়া, ভুলে কিছু দেওয়া, মনে নেই কোনো দ্বন্দ্ব। গুণী ফর্দ, রাঙা পর্দা, সোনালি ঠিকরে পড়ে, কত শত ঝামেলা, চল বইমেলা, এই অবেলায় জ্ঞান বয়ে আনি ঘরে। মিছে ঘোরাঘুরি, কিছু ঘুরি ধুরি, কিছু চলে যায় উড়ে, কিছু মাস তোলে, কিছু থাকি ভুলে, কিছু ছিঁড়ে যায় দূরে। কিছু বৃষ্টি মেঘ বলে দেয়, কিছুটা হঠাৎ আসে, কালবৈশাখী কিছু কম বেশি অসময়েও ফেরে দেশে। খুলে দস্তানা মন পস্তায়, কুয়াশায় ভেজে মন, বৃষ্টিরা দূরে হাসে খুব জোরে অশ্লীল আলাপন। কিছু বিদঘুটে কিছু উদ্ভট ঘটনারা আসে মাঝখানে, কিছু স্বপ্ন থেকে যায় বাকি, মিছে সব তদারকি বেহাসিবে হয় মনে মনে। যদি তুলে আনি ভুল ভুল গুনি প্রদীপের আলো জ্বালি, সব ভালো গুণে বলি মনে মনে, মুছে যাক সব কালি। নমস্কার।